তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের আমি যাচ্ছি বেড়াতে। তো তোমরা থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ না করে। আর একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর দেখতে থাকো পুরো ভিডিওটা, আমরা কোথায় কোথায় বেড়াতে বেড়াতে গেলাম সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আর পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকো। তো কে কে যাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। আর সকাল থেকে ভিডিও মানে এটা করা হয়নি। রাত্রেবেলা এই যে আমাদের ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তিনটে নেব। এখানে শুধু এই ব্যাগটার মধ্যে শুধু বিস্কিট, কেক, চিড়ে, মুড়ি এগুলো নিয়েছি। কেন বাচ্চা যাচ্ছে আমার, ও ভাত টাত খেতেই চায় না। আর বাসেই যাচ্ছি, তো যাব আমরা। টান টান।
তারপরে এই যে মেয়ে মেহেন্দি নিয়ে এলো, একটু করে দাও, ওকে করে দিলাম, আমি একটু নিজে করে নিলাম। তারপরে যাচ্ছি, মেয়ে 6 মাসের হয়েছিল তখন পুরীতে গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। এই যে রেডি হয়ে 4টের সময় রেডি হয়ে গেছি, 7টার সময় বাস ছাড়বে কিন্তু বলেনি, বলেছিল 4টের সময়। ওরা আমতলা থেকে আসলে বাসে হয়ে সবাই যাবে। তো দেখো একদম রেডি হয়ে 4টের সময়। তারপরে
তো আমরা এখন বাইরে যে চলে এসেছি, একদম রেডি হয়ে গেছি। ওই যে দাঁড়িয়ে আছে কর্তামশাই। তো চলো এবার রিক্সায় করে ওই বাড়িতে যাবো, তারপরে বাসে যাবো।
তারপরে দেখো এই যে আমার মেয়ের ওর ঠাম্মি যাবে তাই ছাড়তে এসেছে, ওই জন্য মারামারি করছে। আর এই যে অনেকে সবাই যাবে ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে আমরা ওখান থেকে চলে গেলাম বাসে। এই যে দেখো সব বাসে সবাই বসে গেছে।
বাসটা স্টার্ট হয়েছে।
বাস ছাড়ার জন্য সবাই নেমে গেছে।
শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধে রাধে।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
তো স্বামী প্রেমানন্দজির একটা মন্ত্র উনি বলেছিলেন যেখানে যাও না কেন এই মন্ত্রটা বললে তোমার কিছু হবে না। তবে এই মন্ত্রটা আমি আর আমার মেয়ে দুজনে মিলে বলে দিলাম। আর রাত্রেবেলা এখানটায় সবাই মিলে 11টার সময় সবাই ওখানে রান্নাবান্না হবে। তো বাসটায় যেয়ে থামিয়ে রেখে তো আমাদের ওখানে রান্নাবান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেলো। আর ডিমের ঝোল, পাঁচ মিশালি চচ্চড়ি আর ডাল। তো সবাই মিলে ওখান থেকে খাওয়া দাওয়া করে আবার চলে গেলাম বাসে।
তো আমার মেয়ে তো কিচ্ছু খেলো না, ও ডিমের ঝোল খেতে ভালোবাসে না, আর ডিমও খায় না, ডিমের ঝোল খায় না, ডিম সেদ্ধ খায়, কিন্তু ডিম ভেজে ঝোল করলে খায়, কিন্তু ভাতটা শুধু ভাত দু চার গাল খেলো, আর কিছুই খেলো না, এত বজ্জাত মেয়ে। তারপরে এই যে রাতে উঠেছি আবার এই যে সকাল সকালে তো বুদ্ধ গয়া পৌঁছালাম 12টা বলছি 1টা 1:30টার সময়। তো ওখানে রান্নাবান্না করছি, এত মাথা যন্ত্রণা, রোদের পাশে বসেছি তো এত মাথা যন্ত্রণা হয় বুদ্ধগয়ার আর কিছুই আমি দেখলাম না, আমার শরীরটা এতই খারাপ করছিলো কি বলবো। বাস জার্নি এত পা ফুলে একদম ঢোল হয়ে গেছিলো। তারপর কোনো রকম বাথরুমের এখানে ব্যবস্থা খুব ভালো নেই বলে তারপরে ওই জামাটাই পরে একটু স্নান করে নিলাম, একটু সিঁদুর পরে নিয়ে। তো এই দিকটা মেলাটাগুলো ঘুরে একটু দেখে নিয়ে তারপরে আবার গয়ার দিকে রওনা দিলাম। তো দেখো কত সজনা ফুল, তোমাদের কি বলবো, যেদিকে তাকাই এই দেখো গাছটা প্রচুর হয়েছে, প্রত্যেকটা গাছে সজনা ফুল, যেন কাঁচাই খেয়ে নিই, কি মানে লোভ লাগছে কি বলবো। তারপরে এই যে আমরা চলে আসলাম গয়াতে। গয়াতে এসে এক যে সব ওই গদিগুলো নিলাম 20 টাকা করে, সব যে একটা একটা গদি 20 টাকা করে। সবাই মিলে ওখানে রাত্রে নিরামিষ খাওয়া হলো, কি এঁচোড়ের তরকারি আর একটা কি হলো ঝিঙে আলু পোস্ত, ওই ডাল হলো, খাওয়া দাওয়া হলো। রাত্রেবেলা ঘুম, আমার মেয়ে তো খেলো না, ও তো খেতেই চায় না। তারপরে আমি 5টার সময় উঠে এত মশা কামড়াচ্ছে, সবাই ঘুমোচ্ছে, আর আমি ঘুম থেকে উঠে এই যে গুড নাইট জ্বেলেছিলাম। তারপরে আবার স্নান টান করে জলখাবারে ঘুগনি মুড়ি দিয়েছিলো, খেয়ে দিয়ে আমরা একটু নারায়ণ মন্দিরটাকে দেখতে গেছিলাম, ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। তারপরে এই যে নারায়ণ মন্দিরটাকে দেখে এসে চারিপাশে একটু মেলা বসেছিল, ওগুলো ঘুরে দেখলাম, ঘুরে দেখে একটু ভিডিও টিডিও করে নিলাম। তারপরে ওখানে চলে গেছিলাম ওই যে নদীতে, কি নদীটার নাম ভুলে গেছি বেশ। তারপরে এই যে ওখানেই পাশে নামতে গিয়ে শ্মশান আছে, শ্মশান দেখলাম, ফুলকি নদী, সরি ওটা হচ্ছে ফুলকি নদী নাকি, আগে জল ছিল না, এখন অনেকটাই জল আছে। তো যেখানেই যাও না কেন ওই যে কত লোক পয়সা চাইবে, তো কি বলবো, আমরাই ভিখারি হয়ে যাবো ওদের দিতে দিতে। যাই হোক, তারপরে শুক্তো হলো, ডাল, বেগুনি, চাটনি, পাঁপড়, পায়েস, নিরামিষ রান্না হলো। তো খাওয়া দাওয়া করে আবার চলে গেলাম বাসে কুম্ভতে স্নান করার জন্যে। তো কুম্ভতে যা হলো তোমাকে কী বলবে, যে হাঁ করে ঘুমোচ্ছে। যাই তো যাই, বাস শেষ হয়নি, 2টোর সময় 3টের সময় বাস, 2টোর সময় ছেড়েছে বাস।
তো সারাদিন সারা রাত ও বেচারি কী করবে, ও তো তবু কাঁদে না কিছু না, নিজে ওই পুতুলটা নিয়ে গিয়ে নিজে নিজে খেলছে আর কী করবে। আবার এই যে বাসে রাতে হয়ে গেল, কত মানুষ ঘুমাবে, আর ওকে আমি কোলে নিয়ে কত সময় থাকবো বলো। তারপরে এই যে একটা জায়গা 11টার সময়, না 11টা না 9:30টার সময়, তারপরে এই দাদাটা আমাদের এখানে বলে ভিডিও করো করো, আমি ভিডিও ছাড়ো, আমি টুপিটা পরে নিই। আপনার টাক মাথা বলে টুপিটা পরে নিই বলে টুপিটা পরে নিল টাক মাথাতে। তারপরে হচ্ছে ওখানে শুধু ডিমের ঝোল ভাত করলো, খেয়ে দিয়ে আবারও উঠে গেলাম বাসে। তো এখানে সবাই গুছিয়ে টুছিয়ে নিল, নিয়ে বাসে উঠে গেলাম। তারপরে আবার সারা রাত সারাদিন বাসে কী বলবো, তারপরের দিন এত কষ্ট এত কষ্ট আর কি বলবো। যাকে আমরা পৌঁছালাম কটার সময়,
তারপরে দেখো কত ভিড়, কতটা জ্যাম ছিল কি বলবো, প্রায় ঘন্টা খানেক তো বেশি তো কম নয়।
12টা 12:30 বেজে গেছিলো। আমরা এলাহাবাদে ঢুকতে দেখো কত জ্যাম, 1 ঘন্টার বেশি দাঁড়িয়ে আছি।
ওইখানে এলাহাবাদে ঢুকতে ওখানে দাঁড়িয়ে আছি।
বাসটা এত জ্যাম কি বলবো তোমাদের।
তারপর দেখো অনেকক্ষণ পরে যখন ছাড়া হয়েছে তখন কত ভিড়।
ওই যে চেকিং হয়, চেকিংয়ের ওখানটায় একটু ভিড় থাকে। তারপরে দেখো বাসটা ছেড়ে দিচ্ছে।
দেখো আমি যাচ্ছি, তবু দেখো দেখাচ্ছি, প্রচুর প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, কতটা গাড়ি দাঁড়িয়ে আছে কি বলবো।
দেখো আমি 10 মিনিট 5 মিনিট ধরে ভিডিও করছি, কত বাস দাঁড়িয়ে আছে, গাড়ি এত জ্যাম দাঁড়িয়ে আছে অলরেডি, ওগুলো ট্রাফিক এত প্রচুর ট্রাফিক আছে কি বলবো।
তারপরে এই যে পৌঁছে গেলাম বাসে হয়ে, ওখানে একটা ফাঁকা জায়গা, বাসটা দাঁড়ালো, রান্না বান্না করলো, আমরা তারপরে চলে গেলাম বাইকে করে।
তারপরে আমরা শেষমেশ গিয়ে বাসটা একটা ফাঁকা মাঠে ধুলোতে ওখানে গিয়ে দাঁড়ালো।
এই বাসটা এসে পৌঁছালো ফাঁকা মাঠে, কি ধুলো ওখানে ভর্তি।
এই যে এত ধুলো যে একটা গাড়ি আসবে হু হু করে।
তারপরে এই দাদা বাইকে করে নিয়ে গেল, 150 টাকা করে নিয়ে গেল।
তারপরে এই দাদাটা 300 টাকা দিয়ে নিয়ে দিয়ে আসলো। তারপরে আমরা চলে গেলাম কুম্ভ মেলায়।
দুজনে বসেছিলাম, আমি আর আরেকজন এই সামনে বসেছে।
তো
তারপরে এই যে চলে আসলাম কুম্ভতে।
নেক্সট ভিডিওতে কুম্ভ মেলায় কী হলো কী ঘটলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো কুম্ভতে পরের নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন কি হলো না হলো।
প্লিজ নেক্সট ভিডিওটা অবশ্যই দেখো আর একটা লাইক সাবস্ক্রাইব করো।
অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আজকের এতটাই, টাটা।
কষ্ট করে ভিডিও বানা।